আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আজকে Language Help BD page থেকে। আমরা আসছি আজকে আমাদের স্পেশাল গেস্ট আমাদের সামনে বসে আছে অর্পি সরকার। আমরা আজকে অর্পির মুখ থেকেই শুনবো অর্পির সফলতার গল্প। তার আগে শুনে নিই অর্পির একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে। আচ্ছা অর্পি, তুমি কোন স্কুলে পড়ছো?
আমি এখন রংপুর সরকারি কলেজে পড়ছি, আর এর আগে আমি রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস 10 পর্যন্ত কমপ্লিট করেছি।
আচ্ছা, রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আচ্ছা, রংপুর গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে ক্লাস 10 পড়া। আর এখন তুমি কলেজ আছো Rangpur government college, right?
হ্যাঁ, Rangpur government college.
Rangpur government College, খুবই ভালো। আচ্ছা, তো আজকে আমরা তোমার সফলতার গল্প শুনবো, তার আগে একটু সফলতার হাইলাইটস শুনে নিই। তুমি এ পর্যন্ত এখন পর্যন্ত কতগুলো ইউনিভার্সিটিতে মোটামুটি কনফার্মেশন পেয়েছো?
আমি এখন পর্যন্ত 10টা ইউনিভার্সিটিতে কনফার্মেশন পেয়েছি। আমি যতগুলোতে অ্যাপ্লাই করেছি প্রতিটা থেকেই আমি আসলে অফার অফ অ্যাডমিশন পেয়েছি।
আচ্ছা, খুবই ভালো। তুমি কি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেলেছো?
না, এখন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করিনি, আর এই জুনে আমার এক্সাম।
তার মানে ইন্টার বা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তুমি আগামী বছর, মানে এবছরের জুন মাসে।
জি।
কিন্তু তোমার অলরেডি ইউএস এর প্রায় 8 থেকে 10টা ইউনিভার্সিটিতে তোমার অ্যাডমিশন কনফার্ম হয়ে গেছে প্রায়, রাইট?
জি।
অলমোস্ট আমরা প্রায় 15 মিনিট আগে সেভিস ফিউ জমা দিলাম, right?
জি।
Okay, it's a good news. So congratulations from Language Help BD, congratulations from the people of Rangpur.
Thank you sir.
Right. তো তোমার দেশের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম, আর আমি থাকি রংপুরে। আমার রংপুরেই সবকিছু আসলে।
আচ্ছা, ঠিক আছে। তোমরা কয় ভাই বোন?
দুই বোন। আমার।
দুই বোন?
হ্যাঁ।
আচ্ছা, বড় বোন কি করছেন?
বড় বোন আছে। বড় বোন ডক্টর, এখন রংপুর সরকারি মেডিকেলে আছে।
আচ্ছা, ভেরি গুড। আর তুমি ছোট?
জি।
আচ্ছা, তো তোমার কাছ থেকে একটু শুনতে চাই যে তুমি যে দেশের বাইরে বা ইউএসএ তে পড়তে যেতে চাও বা পড়তে যাচ্ছ, এই স্বপ্নটা ঠিক কখন থেকে তুমি দেখা শুরু করো? মানে কখন তো মনে হলো যে না, দেশের বাইরে পড়া যেতে পারে?
টু বি অনেস্ট, আমি যখন একদম ছোট ওই টাইম থেকে আমি যখন টিভি দেখতাম, আসলে আমার অনেক ভালো লাগতো যে এই জায়গাগুলো অনেক সুন্দর। আসলে তখন অতটা ইচ্ছা ছিল না যে পড়তে যাবো বা এরকম, কিন্তু আসলে ওই ছোট থেকে একটা বিদেশ প্রীতি একটা বিষয় ছিল, ওই জন্যই আসলে এই স্বপ্ন দেখা।
আচ্ছা, তো তোমার কি মনে হয় যে দেশের বাইরে পড়তে যাওয়ার যে এই যে দুঃসাহসিক একটা ব্যাপার, একটা সিদ্ধান্ত, কারণ আমরা জানি যে আমরা রংপুর থেকে কিন্তু অনেকে এরকম চিন্তা করি না যে অ্যাটলিস্ট ইন্টারই পাস করলাম না এখনই আমি, হ্যাঁ, তো এটা তোমার ফ্যামিলি কতটুকু সাপোর্টিভ ছিল বা তোমার ফ্যামিলি কি তোমাকে প্রথম দিকে বা শুরুর দিকে কি সাপোর্ট করছিল দেশের বাইরে যাওয়ার জন্য?
হ্যাঁ। সত্যি বলতে প্রথম দিকে আম্মু একদমই রাজি ছিল না। ইভেন আমি যখন IELTS এক্সাম দিই তখনও আমার আম্মু আমাকে বলেছিল যে শুধু এক্সাম দেওয়া পর্যন্তই সব শেষ, আমি জাস্ট এক্সাম দিতে দিচ্ছি যেন তোমার ইংলিশের বেসিকটা ভালো হয়, এছাড়া কিছু না। বাট যখন আমি একটা ভালো স্কোর করলাম অ্যান্ড then এসএটিও আমি দিয়েছি, সো এরপরে আসলে ফ্যামিলি থেকে একটু সাপোর্ট পেলাম যে না, তুমি যেতে পারো। আর বাবা আমাকে আগে থেকেই সাপোর্ট করতো, বাবা আগে থেকে বলতো যে আমি বাইরেই পড়বো।
তুমি IELTS এর কথাটা বললা, তো একটু না বললেই না, IELTS এ তোমার স্কোর কেমন ছিল?
IELTS আমি 7 পেয়েছিলাম অ্যান্ড পুরোটাই ফয়সাল স্যারের অবদান, কারণ আমি শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ হেল্প বিডিতেই কোচিং করেছি, এছাড়া আমি কোথাও আসলে কোচিং করিনি।
আচ্ছা, ওটা সমস্যা না, আমরা ল্যাঙ্গুয়েজের বিডিতে IELTS support দিচ্ছি, বাট আমার এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো আসলে ক্যান্ডিডেট হিসেবে একটা স্টুডেন্ট কতটা হার্ড ওয়ার্কিং, কতটুকু পরিশ্রম করছে, কতটুকু সময় দিচ্ছে। কারণ সে যদি আসলে নিজে পড়াশোনা না করে তাহলে আমি যতই সাপোর্ট দিই না কেন সেটা হবে না। সেক্ষেত্রে তুমি অনেক বেশি পরিশ্রম করেছো, একই সাথে সায়েন্সে পড়ে, হ্যাঁ, একটা ইন্টারমিডিয়েটের মতো কঠিন একটা সময়, সেই সময় আবার IELTS এর জন্য এক্সট্রা প্রিপারেশন নেওয়া ইন্টার ফার্স্ট ইয়ারে। কারণ আমরা জানি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু মানুষজন অনেকটা ইন্টারমিডিয়েটে এসে একটু ঘাবড়ে যায় যে এতগুলো সাবজেক্ট, এতগুলো বই, তাই না?
হ্যাঁ।
আমরা জানি এসএসসিতে মাত্র 10টা সাবজেক্ট হইলেও বইগুলো কিন্তু খুব পাতলা পাতলা বা ছোট ছোট, আর সেখানে ইন্টারমিডিয়েটে কিন্তু মোটামুটি অনেকগুলো বই, এক একটা বইয়ের আবার দুটো করে পার্ট।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেক্ষেত্রে এত কিছু করার পরেও তুমি যখন এসে চিন্তা করলে যে না, আমি এর পাশাপাশি IELTS এর প্রিপারেশন নেবো, এটা অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল, রাইট? সো IELTS এর ক্ষেত্রে তুমি তোমার কি মনে হয়, তুমি তোমার যে কাঙ্ক্ষিত স্কোর ছিল, হ্যাঁ, সেটা কি তুমি করতে পেরেছো?
হ্যাঁ, আসলে আমি জানতাম যে আসলে আমি 7ই পাবো, কারণ আমি যখন প্র্যাকটিস করতাম আমি এটা বুঝতে পারতাম যে আমি 7, হাইয়েস্ট 7.5 পেতে পারি। কিন্তু আমার স্পিকিং এ আমি 6.5 পেয়েছি, যেটা আমি এক্সপেক্ট করিনি। I expected better than that, কিন্তু যাই হোক 6.5 পেয়েছি, but I am very happy with the score 7।
আচ্ছা, রাইট। তাহলে তোমার তো মোটামুটি IELTS এ 7 চলে আসলো। এরপরে তোমাকে আমি একটা সাজেশন দিলাম যে তুমি এসএটি বা স্যাটের প্রিপারেশন নাও। তো এটাও একটা বেশ টাফ জব ছিল রংপুর থেকে, কারণ বাংলাদেশে আসলে স্যাটের প্রিপারেশনের সেরকম কোনো জায়গা নেই।
জি। হ্যাঁ।
তো অনেকটা নিজে নিজে কিন্তু পড়াশোনা করেছো, অনলাইনে একটু সাপোর্ট ছিল, রাইট?
হ্যাঁ।
তো এই স্যাটটা নিয়েও কিন্তু অনেক ছোট ভাই বোন যারা তোমার আছে তারা কিন্তু ভয় পায় যে আমি আসলে স্যাট দিতে পারবো কিনা, IELTS দিতে পারবো কিনা। তোমার তাদের প্রতি সাজেশনটা কি যে আসলে কি করা উচিত?
আসলে IELTS যখন স্টার্ট করা হয় তখন সবারই মনে হয় যে আমার দ্বারা পসিবল না। ইভেন যে ব্যান্ড 9 আউট অফ 9 পেয়েছে তাকেও যদি গিয়ে জিজ্ঞেস করা হয় যে IELTS কিরকম, সে বলবে যে ফার্স্ট দিকে আমি কিছুই পারতাম না, this is very normal. But একটা সময় যায়, 2-1 মাস পর যায় আসলে বোঝা যায় যে this is not tough, this is easy যদি প্র্যাকটিসের মধ্যে থাকা যায়। অ্যান্ড then এসিটির কথা বলতে গেলে এসিটি আসলে আরো ইজি, বাট গাইডলাইন একটু দরকার যে হচ্ছে কোনো টিচার যদি তাকে পড়ায় তাহলে অবশ্যই সে রিসেন্ট যেগুলো কোয়েশ্চেন আসে সেগুলো সম্পর্কে জানতে পারবে।
রাইট। হুম।
অ্যান্ড এসিটির ম্যাথ সেকশন অনেক ইজি, টু বি অনেস্ট ওখানেও ইংলিশটাই tough, but math is very easy.
ওকে। আচ্ছা, এবার একটু ছোট্ট করে কিছু গোছানো কথা শুনতে চাই তোমার কাছে। কেউ যদি দেশের বাইরে বা স্পেশালি ইউএসএ তে বা কানাডাতে এরকম পড়তে যেতে চায়, তো ইউএসএ তে পড়তে যাওয়ার জন্য আসলে বেসিক রিকোয়ারমেন্ট কি কি থাকে বা এটা যদি একটু বলতে। একটা আমরা শুনে নিলাম যে IELTS আর একটা হলো স্যাট, এটা একটু তোমার মতো করে যদি এক মিনিটে বলতে যে হ্যাঁ, বেসিক রিকোয়ারমেন্টটা কি, আসলে রেজাল্টটাও দরকার কিনা বা এই বিষয়টা।
To be honest result এটাই first priority, first priority always result. But অনেক স্টুডেন্ট আছে যারা জানে যে শুধুমাত্র IELTS হলেই সে যেতে পারবে বিদেশে, but this is not possible. কারণ IELTS score ভালো থাকলেও আমার সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট ছিল আমার গ্রেডস, আমার হাই স্কুল গ্রেডস। আমার ওরা 9 থেকে 11 পর্যন্ত পুরো গ্রেড চেয়েছিল। আমার 12 গ্রেডের অনেকে যেটা ভাবে এইচএসসির পরে যাব, এইচএসসির রেজাল্ট ওরা আমার কাছে চাইনি।
কোনো ইউনিভার্সিটি চাইনি।
Very good. এখানে একটু ইন্টারাপ্ট করি, তার মানে 9 থেকে 10 পর্যন্ত এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
9 to 11।
11 মানে ইন্টার ফার্স্ট ইয়ারের যে রেজাল্ট আছে সেটা খুব ইম্পর্টেন্ট, রাইট?
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ।
তার মানে আমরা যে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করি, অবশ্যই 9 থেকে রেজাল্ট গুলো ভালো করার চেষ্টা করতে হবে, রাইট? আচ্ছা, তার মানে ইন্টার রেজাল্টটা ম্যাটার করার আগে কিন্তু আমরা ঢুকে গেলাম, রাইট?
হ্যাঁ।
Yes, great. আচ্ছা, আরেকটা বিষয় ছিল, সেটা হলো যে IELTS এর স্কোরটা কেমন হতে পারে বা কেমন কি?
IELTS এর স্কোর আমার তো 7 ছিল, কিন্তু আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা 6.5 পেয়েছে, ওরাও কিন্তু ইউনিভার্সিটি অ্যাট বাফেলোতে চান্স পেয়েছে।
আচ্ছা।
And this is a very prestigious college. University at বাফেলোতে just 6.5 পেয়ে ওরা চান্স পেয়েছে। অবভিয়াসলি 6.5ও huge, অনেক কষ্ট করতে হয় এটার জন্য।
Very good. Right. ওকে.
আর পাশাপাশি এসএটি বলতে গেলে আমি যেমন চান্স পেয়েছি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ, ওখানে পড়ার জন্য অবশ্যই ম্যাথের একটা ভালো স্কোর দরকার, অ্যান্ড that's why আমার এসএটি দেয়া।
হুম।
আর এসএটিতে আমার 800-র মধ্যে 710 ছিল স্কোর ম্যাথে, and that's why I think যে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পেয়েছি।
আচ্ছা। গ্রেট। তার মানে আমরা তিনটা রিকোয়ারমেন্টের কথা জানলাম। নাম্বার 1 একটা হলো যে এসএটি থাকা, নাম্বার 2 হলো IELTS score থাকা, নাম্বার 3 হলো একাডেমিক যে গ্রেডটা আছে সেটা যেন খুব ভালো হয়।
হ্যাঁ, গ্রেডস। হ্যাঁ, আর সাথে আরেকটা কথা বলবো আমি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এটা অনেক Important.
Right.
যদি কারোর টার্গেট হয়ে থাকে যে আমি ভালো ইউনিভার্সিটিতে যাব, because যেতে চাইলে আসলে অনেক ইউনিভার্সিটিতেই যাওয়া যায়, বাট একটা সবার এক্সপেকটেশন আছে। সো যদি ভালো ইউনিভার্সিটি যায় তাহলে আমি বলবো যে এক্সট্রা কারিকুলার অবভিয়াসলি ম্যাটার করে। আর এটা নিয়ে চিন্তা করার কিছু নেই যে আমি তো কিচ্ছু পারি না। অনলাইন অনেক কোর্স আছে, লাইক আমি নিজে অনলাইন অনেক কোর্স করেছি ইউনিসেফ থেকে, একটা আমি নাম বলবো ইউনিসেফ অ্যাগোরা। অ্যাগোরা থেকে অনেক সার্টিফিকেট অ্যাকচুয়ালি নেওয়া যায়, ইচ্ছা মতো সার্টিফিকেট নেওয়া যায়, অ্যান্ড ডিউরেশন জাস্ট একদিন, একদিনের কোর্স করে অনেক ভালো ভালো certificate নেওয়া যায়, আর ওটা আপলোড করলেই হয়ে যায়।
Great, ভেরি গুড. তার মানে এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে হেল্প করে, রাইট?
হ্যাঁ।
এই জন্য আমি আমাদের স্টুডেন্টকে সবসময় বলি যে ছোট ছোট কাজ এখন থেকে শুরু করে এবং সেখান থেকে সার্টিফিকেশন নাও।
হ্যাঁ।
আমরা কিন্তু অনেক সময় আসলে কাজ করি কিন্তু কোনো সার্টিফিকেশন থাকে না।
হ্যাঁ।
হয়তো 7 দিনের জন্য আমি টিচার্স অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছিলাম, কিন্তু সেটা কোনো সার্টিফিকেশন নেই।
হ্যাঁ।
So certification is also important, right?
হ্যাঁ।
আচ্ছা অর্পি, তো আমরা মোটামুটি অর্পির অনেকগুলো কথাই শুনলাম। তো সেক্ষেত্রে রংপুর থেকে আসলে একদম ইউএসএ সরাসরি বাফেলো ইউনিভার্সিটিতে পড়তে যাওয়া, তো এখানে তুমি প্রায় 8 থেকে 10টা ইউনিভার্সিটিতে স্কলারশিপ মানে চান্স পেয়েছো। তার মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটিতে বড় বড় স্কলারশিপও ছিল।
হ্যাঁ।
আমি জানি 1 কোটি থেকে শুরু করে 1.5 কোটি, প্রায় 2 কোটি টাকার কাছাকাছি পর্যন্ত স্কলারশিপ ছিল। তো সেটা ছেড়েও তুমি মোটামুটি একটু কম স্কলারশিপ নিয়ে তুমি বাফেলোতে কেন?
আসলে বাফেলো ইউনিভার্সিটি নিউ ইয়র্ক স্টেটে, অ্যান্ড নিউ ইয়র্ক স্টেটে বাঙালি অনেক বেশি, আর এটা সবাই জানে যে বাঙালি যেখানে বেশি ওখানে আমি হেল্প বেশি পাবো, কারণ বিদেশে বাঙালিরা বাঙালিকে অবশ্যই সাপোর্ট বেশি করে, অ্যান্ড ওখানে জব অপরচুনিটিস বেশি।
হুম হুম রাইট।
যেহেতু আমরা জানি যে ইউএসএ তে 20 আওয়ারের বেশি টাইম আমরা ওয়ার্ক পারমিট পাই না, আর এই জন্য যেই টাইমটা পাই, ফুড ডেলিভারি হোক বা যেই টাইপেরই জব হোক, ওখানে পেমেন্টটা ওরা বেশি দেয়।
আচ্ছা। রাইট।
ওখানকার যেটা মিনিমাম ওয়েজ থাকে পার আওয়ার, ওটা অন্য সব স্টেট থেকে বেশি, অ্যান্ড that's why আমি ইউনিভার্সিটি অ্যাট বাফেলো চুজ করেছি, কারণ অন্যগুলোতে আমার এর চেয়ে ভালো স্কলারশিপ ছিল, কিন্তু তারপরেও জাস্ট।
আচ্ছা। রাইট। তুমি যদি তোমার বেস্ট স্কলারশিপ গুলো নিয়ে একটু বলতে যে কোন জায়গায় কেমন স্কলারশিপ ছিল, কোন কোন ইউনিভার্সিটিতে, দু একটা বেস্ট।
হ্যাঁ, আমি সবচেয়ে বেশি স্কলারশিপ পেয়েছিলাম ইউনিভার্সিটি অফ নিউ হ্যাভেন থেকে, যেখানে ইউএস ডলারে বলতে গেলে আমি 1,04,000 US dollar পেয়েছিলাম। It means প্রায় 1 কোটি 30 লাখ এরকম স্কলারশিপ পেয়েছিলাম আমি।
রাইট। এরপর আমার মনে হয় প্রথম যে স্কলারশিপটা ছিল সেটা ছিল মনে হয় সম্ভবত University of Arizona or something like that, right?
হ্যাঁ, University of অ্যারিজোনা, যেখান থেকে আমি, হ্যাঁ, 1 কোটি 1 কোটি 4 লাখের স্কলারশিপ পেয়েছিলাম ওখানে আমি।
আচ্ছা, সেখানে প্রায় 1 কোটি 6 লাখ বা এরকম একটা অ্যামাউন্ট ছিল। 4 লাখ, রাইট। তুমি অবশ্য প্রত্যেকদিন একটা করে নতুন ইউনিভার্সিটি দিচ্ছিলে এবং আমি তোমাকে কংগ্রেচুলেশনস লিখছিলাম।
হ্যাঁ,
শেষে যে এরকম লিখবো যে আসলে কি লিখবো খুঁজে পাচ্ছি না, আর কত কংগ্রেস করা যায়, রাইট? সো আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে তোমার বেশ ভালো ভালো গুড নিউজ আসছিল। তো সেখানে তুমি বাফেলো চুজ করেছো, সেটার জন্য অনেক অনেক অভিনন্দন। আশা করছি সামনের সময়গুলো আরো ভালো কাটবে। তো সেক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে রংপুরে যারা পড়ছে, ইন্টারে পড়ছে বা 9-10-এ পড়ছে, তারা যদি আসলে দেশের বাইরে যেতে চায়, তাদের স্বপ্নটা যদি এরকম হয় যে আমি ইউনিভার্সিটির ইউএস এর কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বো, তাহলে তাদের আসলে কখন থেকে IELTS প্রিপারেশন নেওয়া উচিত বলে তোমার মনে হয়?
আমার যেটা মনে হয় যে এসএসসির পর থেকেই নেওয়া উচিত, কারণ কোর্সটা যখন করি এটা মেইন না, কোর্স করার পরে আমি প্র্যাকটিসে থাকতে চাই।
রাইট,
আমি কিন্তু চাইলে, আমি কোর্স শেষ করেছিলাম 2000 কত সাল, 23 সালে, 2023 সালে লাস্টের দিকে, কিন্তু আমি এক্সাম দিয়েছি এই লাস্ট ইয়ারের সেপ্টেম্বরে।
রাইট, রাইট,
আমি এর মধ্যে আমি কখনো প্র্যাকটিস ছাড়িনি।
রাইট,
আর এটা সবাইকে মাথায় রাখতে হবে যে 2 বছর যেহেতু ভ্যালিডেশন, এমন টাইমে আমাকে এক্সাম দিতে হবে যেন আমি নেক্সট 2 ইয়ার পাই হাতে অ্যাপ্লাই করার জন্য।
অবশ্যই, right,
যদি কোনোভাবে এই ইয়ারও আমার মানে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন না হয়, যেন নেক্সট ইয়ার আমি পারি করতে। অ্যান্ড that's why আমি এর আগের বছর সেপ্টেম্বরে এক্সাম দিয়েছি, but I will suggest to start this course after HSC exam, যেন practice, SSC exam, যেন প্র্যাকটিসটা ভালো হয়।
right, okay, SSC exam, right, রাইট. সো তোমার কি মনে হয় LANGUAGE HELP BD কি রাইট অপশন হতে পারে কিনা?
অবভিয়াসলি রাইট অপশন, because আমার কাছে যারাই সাজেশন চায়, এখনো চাচ্ছে যারা সাজেশন, আমি সবাইকে এটাই বলেছি যে আনডাউটেডলি LANGUAGE HELP BD, কারণ এখানে যিনি এখানকার প্রতিষ্ঠাতা তিনি আসলে পড়ায়, সো অবভিয়াসলি উনি চায় যে ওনার স্টুডেন্টরা ভালো করুক। আর আমিও শুধু সাপোর্ট LANGUAGE HELP BD থেকেই নিয়েছি, আর কোনো কোথাও থেকে আমি কোনো সাপোর্ট নিইনি।
রাইট। আর একটা বিষয় ছিল, অনেকেই মনে করে যে একটা এজেন্সিতে যেতে হবে, দেশের বাইরে যেতে গেলে অনেক লোক লাগবে, অনেক আইডিয়া লাগবে, একটা অনেক ভয়ভীতির ব্যাপার আছে।
হ্যাঁ,
আমার তো মনে হয় তুমি অন্য কোনো এজেন্সি বা কারোর আর এক্সট্রা যে টুকটাক সাপোর্ট লাগে সেটা আমি মোটামুটি করার চেষ্টা করেছি এখান থেকে।
না, হ্যাঁ
সো নিজে নিজে অ্যাপ্লাই করে, নিজে নিজেই কাজগুলো করে, সবকিছু করে, নিজে নিজে অ্যাপ্লিকেশন লঞ্চ করে, নিজেই সব ফি টি দিয়ে আমার মনে হয় সবকিছু নিজে নিজেই করা সম্ভব, রাইট? সেই জন্য আসলে কোনো প্রতিষ্ঠানের কাছে যেতে হবে এমনটা না।
হ্যাঁ, সব নিজে করা সম্ভব। আসলে প্রতিষ্ঠানের কাছে যাওয়া মানেই কিছু একটা লস করা, কারণ ওরা শুধু ওদের অ্যাকচুয়ালি স্পন্সার্ড কিছু ইউনিভার্সিটিস থাকে যেখান থেকে ওরা শুধুমাত্র ওই ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করে দেয়।
Right, right,
যেমন ইউনিভার্সিটি এট বাফালোর সাথে কোনো টাইপের এজেন্সির কোনো রকমের এরকম সম্পর্ক নেই, স্পন্সরশিপের কোনো সম্পর্ক নেই।
right,
and that's why আমার মনে হয় যে বাংলাদেশ থেকে যারা এরকম ইউনিভার্সিটিতে চান্স পায় তারা কেউই আসলে কোনো এজেন্সির থ্রুতে যায় না, তারা নিজেরা অ্যাপ্লাই করে, কারণ যেগুলো ভালো ভালো ইউনিভার্সিটি তারা স্পন্সরশিপ পার্টনারশিপে যায় না।
right, right, that's great. আচ্ছা, আর একটা কথা বলে শেষ করবো আমরা, অনেকক্ষণ ধরে কথা বলছি, কথা শুনছি। সো তোমার কি মনে হয় যে দেশের বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে আমাদের যে একটা ব্যাপার আছে যে ইন্টারের আগে এটা করে ফেলা বা ইন্টারের আগেই মোটামুটি চান্স পাওয়া, সেক্ষেত্রে কি আমাদের একটা অনেকেই একটা দোটানায় থাকে কিন্তু যে আমি মেডিকেলেও দিলাম, আমি ইউনিভার্সিটিতে ট্রাই করলাম, আবার আমি দেশের বাইরেটাও ট্রাই করলাম। এটার চেয়ে কি ভালো হয় না যে অন্তত ইন্টার পাশ করার আগেই যদি একটা ইউনিভার্সিটি কনফার্মেশন পেয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু ইন্টার পরীক্ষা দিয়ে যদি কারো মনে হয় যে না, আমি দেশের বাইরে একটু পরে দেখবো, সে কিন্তু চাইলে 2 থেকে 3 মাস ট্রাই করে তারপরে আবার দেশের বাইরে চলে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
সো তুমি কি মনে করো যে মেডিকেল, বুয়েট টুয়েট সব কিছু মানে ট্রাই করার পরে গিয়ে দেশের বাইরে ট্রাই করা উচিত, না ইন্টারের মধ্যেই কমপ্লিট করে ফেলা উচিত?
ইন্টারের মধ্যেই অবভিয়াসলি কমপ্লিট করা উচিত। কারণ আমি যে যাচ্ছি ইউনিভার্সিটি অ্যাট বাফেলোতে, আমি অলরেডি ঢাকায় একটা মিটিং ওদের অ্যাটেন্ড করেছিলাম। ওখানে আমার যারা বাংলাদেশ থেকে যাচ্ছে তাদের সবার সাথে আমি মিট করেছি।
Good.
ওখানে বেশিরভাগই যারা ছিল, বেশিরভাগ এইচএসসি 23 এর ব্যাচ, আর আমি 25 এর ব্যাচ। It means ওদের এই টাইমে হাফ হাফ ওদের ইউনিভার্সিটি লাইফ কমপ্লিট করে ফেলার কথা।
Right,
it means ওরা নেক্সট 2 ইয়ার পরে ওরা কোথাও জব করতে পারতো, ভালো কোথাও জব করতে পারতো, বাট ওরা এই চান্সটা মিস করছে।
right,
আর আমি 25 এর ব্যাচ, it means ওরা আমার চেয়ে 2 বছরের সিনিয়র, বাট তারপরেও এখন এমন হয়ে গেছে যে আসলে ওদের এই 2 বছর কোনো ভ্যালু থাকছে না।
right,
এই 2 বছর ওরা পুরোটাই ওয়েস্ট করেছে লাইফে, না বাংলাদেশে কিছু করছে না ওখানে কিছু করছে।
right.
তো that's why আমার মনে হয় যে এইচএসসির আগে কমপ্লিট করে রাখা একদম ভালো।
আচ্ছা, আমরা অবশ্য আমাদের এই লাইভটি পেজে আপলোড করব রংপুরে। সো তোমার গভর্নমেন্ট গার্লসে যারা আপুরা আছে, ছোট বোন যারা আছে গভর্নমেন্ট গার্লস, তাদের জন্য কোনো কিছু কথা?
সত্যি বলতে যারা গভর্নমেন্ট গার্লসে পড়ো তোমরা সবাই অনেক ট্যালেন্টেড, অনেক ট্যালেন্টেড। কারণ আমরা জানি যে কতটা কষ্ট করে আসলে ওখানে চান্স পেতে হয়, অনেক কষ্ট করতে হয়।
রাইট,
অ্যান্ড তোমাদের যেটা তোমাদের হাতেই তো আসলে ফিউচার।
রাইট,
আর তোমরা যারা চাও যে কিছু ভালো কিছু শিখতে, প্র্যাকটিক্যালি কিছু শিখতে, বাংলাদেশে তোমরা যেটা শিখবে obviously this is good, this is good, but we also try to get something better, right? আমরা যদি বাইরে থেকে পড়ে এসে দেশে কোনো ইমপ্রুভমেন্ট করতে পারি, মানুষকে কিছু শেখাতে পারি, that is good for us, for you, for me, for the next generation.
right. R police lines যে সরি রংপুর গভর্নমেন্ট কলেজ, যেহেতু তুমি এখন ওখানে পড়ছো, ওখানকার যারা সহপাঠীরা আছে তাদের জন্য বা যারা ছোটরা যারা ভর্তি হচ্ছে তাদের জন্য কোনো কথা?
আর রংপুর সরকারি কলেজে আমরা সবাই জানি যে যারা ভর্তি হয় বেশিরভাগই সবগুলা যেখানে ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া, সবগুলা অনেক ভালো ভালো স্টুডেন্ট। রংপুর সরকারি কলেজে যারা পড়ে শুধু যারা রংপুরের বেস্ট না, অনেক জায়গা থেকে আসছেন, তোমাদের মধ্যে অনেক কোয়ালিফিকেশন আছে, জাস্ট not education, তোমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি অ্যান্ড সবকিছু মিলেই you are the best of, বলতে পারবো যে হচ্ছে রংপুরের অনেক বেস্ট স্টুডেন্ট তোমরা। তোমরা যদি কিছু না করো আজ দেশের জন্য, অ্যান্ড তুমি যদি বাইরে থেকে পড়ে আসো তাহলে অবশ্যই তুমি দেশে পড়ে যা জানবা, বাইরে পড়ে এসে তুমি পুরো বিশ্ব সম্পর্কে জানতে পারবা, পুরো বিশ্বর সাথে তোমার কমিউনিকেশন হবে।
ইয়েস।
তুমি বাংলাদেশে বসে যদি ইউটিউব চালাচ্ছ, তোমার পক্ষে পসিবল যে তুমি ওই ইউটিউবেই জব করো, যেটা ফেসবুক চালাচ্ছ তোমার পক্ষে এটাও পসিবল যে তুমি ফেসবুকে জব করো। সো কেন তুমি সেই সুযোগটা নিবা না?
সো আমরা যেটা বলতে চাই, যেটা বলে শেষ করতে চাই, 2025 সালে তুমি এইচএসসি পরীক্ষা দিবা বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা, কিন্তু পরীক্ষা দেওয়ার আগেই তোমার ইউনিভার্সিটি কনফার্ম, তোমার সিভিএসপিও দেওয়া শেষ, আশা করছি ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং খুব দ্রুতই তোমাদের যে অনার্সের যে পড়াশোনা এটাও শুরু করবে ঠিক ইন্টার পরীক্ষা দেওয়ার পরপরই, হয়তো রেজাল্টের জন্য ওয়েট করার সময় হবে না।
হ্যাঁ। হ্যাঁ। না।
হ্যাঁ, তো আমরা যেটা বলবো, এই সময় যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে বা যারা এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়ছে, তারা কিন্তু খুব বড় একটা দোটানায় থাকে, দোনমন অবস্থায় থাকে যে আসলে আমি কি করব, কোথায় যাব, কোনটায় পড়বো, কোন প্রিপারেশন নিব। সো দেশের বাইরে যাওয়ার এই সুযোগটা কিন্তু অনেকে জানেই না যে নিজের মানে স্কলারশিপের উপর ডিপেন্ড করেই কিন্তু দেশের বাইরে চলে যাওয়া যায়, বাবা মার টাকারও প্রয়োজন হয় না, রাইট?
হ্যাঁ।
সো এই তথ্যগুলো শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। অর্পির শেষে একটা রিকোয়েস্ট থাকবে যে রংপুরের যারা, সেটা রংপুর গভর্নমেন্ট গার্লস হোক, রংপুর গভর্নমেন্ট কলেজ হোক, অথবা রংপুরের যে কোনো কলেজ বা স্কুলের ইউনিভার্সিটি বা যে কোনো জায়গায় যারা ছোট ভাই বোন বা তোমার চেয়ে যারা সিনিয়র, তারা যদি কখনো ইউএসএ বা এই রিলেটেড যে কোনো পরামর্শের জন্য তোমাকে নক করে, সো তোমার কাছ থেকে তারা সেই সাপোর্টটা পাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমাকে যতজনই বলেছে যে আমি তোমার সাথে মিট করতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি সবাইকেই বলেছি যে অবশ্যই, কারণ আমি জানি যে কতটা কষ্ট করতে হয়। আর যখন কোনো এরকম মানে মানুষ পাই না যে হচ্ছে কে আমাকে এটা বলবে, তখন আসলে নিজেকে কতটা অসহায় মনে হয়। That's why আমি চাই যে যারাই আমার কাছে কিছু জানতে চায়, আমি যেন আমার সর্বোচ্চটা চেষ্টা করতে পারি।
পরিশেষে তোমার জন্য অনেক অভিনন্দন এবং শুভকামনা। আর ল্যাঙ্গুয়েজ হেল্প বিডির জন্য যদি কিছু বলতে চাও।
সত্যি বলতে যে ল্যাঙ্গুয়েজ হেল্প বিডিতে আমি সবার প্রথমে যদি আমি অ্যাব্রোড সম্পর্কে স্বপ্ন পূরণের যেটা পথ শুরু করি, সেটা অবশ্যই ল্যাঙ্গুয়েজ হেল্প বিডি থেকে। আমি ফার্স্ট যেদিন আসি, আমি জাস্ট কথা বললাম যে আমি টু বি অনেস্ট আমি রংপুরের আরো যেগুলো বিখ্যাত কলেজ কোচিং সেন্টার আছে আমি সবখানেই গেছিলাম, টু বি অনেস্ট সত্যি বলবো আমি সবখানেই গেছিলাম, আমি বাবার সাথে গেছিলাম, সবখানে গেছিলাম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যান্ড আমি বাবাকে বলছি যেখানে কথা বলে আমার ভালো মনে হবে আমি সেখানেই ভর্তি হব।
আচ্ছা
অ্যান্ড ফার্স্ট দিন যেদিন আমি ল্যাঙ্গুয়েজ হেল্প বিডিতে আসি, আমি সেদিনই এখানে ভর্তি হয়ে যাই। অ্যান্ড নেক্সট ডে থেকে আমি আমার কোর্স শুরু করি। আর কোর্স করার পরে আসলে আমি বুঝতে পারি যে মানে এখানে পড়ে আসলে আমি কখনো ঠকিনি, বা আমি অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি।
আচ্ছা
কারণ শুধু যে IELTS তা না, স্যার আমাকে অনেক ধরনের টিপস দিয়েছে যে আমি কি করব, আমার নেক্সট স্টেপ কি, কিভাবে করলে আমি স্কলারশিপ পাবো, টিচারদেরকে, ইউনিভার্সিটি টিচারদেরকে যে মেইল করতে হয়, এসব আমি কিচ্ছু জানতাম না।
আচ্ছা,
স্যার আমাকে এটা বলেছে যে আজকে থেকে তুমি গিয়ে মেইল করা শুরু করো টিচারদেরকে। অ্যান্ড ওর পর থেকে মেইল করতাম।
right
অ্যান্ড টু বি অনেস্ট ওরা রেসপন্স করে, ওরা অনেক ভালো রেসপন্স করে।
right,
অ্যান্ড অনেক সময় ওরা এরকম আসে যে হ্যাঁ তুমি এভাবে অ্যাপ্লাই করো, আমরা তোমাকে নিব। আমাকে অনেক ইউনিভার্সিটি থেকে এটাও আসছে যে তুমি এখানে অ্যাপ্লাই করো, কিন্তু আসলে ওখানে আমি অত বেশি এফোর্ড করতে পারবো না, এই জন্য আমি নো বলে দিয়েছি। বাট অনেক ভালো university থেকে।
thank you, thank you, thank you very much. আমরা আসলে অনেক সময় সব ক্লাসগুলোতে এগুলো বলি, আমি আমার কাজই একটা, যে যারা আসলে দেশে বাইরে যাওয়ার চেষ্টা করছে তারা যেন টাকা দিয়ে না যেয়ে অন্তত স্কলারশিপ নিয়ে যেতে পারে, এই ট্রাইটা আমি সব ব্যাচেই করি, কিন্তু খুব কম লোকই কিন্তু সেটাকে আসলে সাকসেসফুলি মানে ইউটিলাইজ করতে পারে।
হ্যাঁ।
বাট যে কয়জন পারে তার মধ্যে তুমি একজন, অনেক অভিনন্দন। তোমার বাবা মার জন্য অনেক অভিনন্দন, তারা অনেক কষ্ট করেছেন তোমার পেছনে। হ্যাঁ, তো আশা করছি সবকিছু মিলে সামনে আরো ভালো সময় আসুক, ভালো থাকুক বাংলাদেশের সকল শিক্ষার্থী এবং তাদের যারা আছেন, যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে ট্রাই করছে, তাদের স্বপ্ন আল্লাহ পূরণ করে দিক। আর সে পর্যন্ত আজকে এ পর্যন্তই, নেক্সটে কোনো এক লাইভে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thank you, thank you for being with us.